ল্যাব আছে, এখানে হাতে কলমে আমাদের কম্পিউটার শেখানো হয়, মাল্টিমিডিয়া ক্লাসরুম করা হয়। তো আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা অনেক, প্রায় সাত থেকে আটশো আটশো শিক্ষার্থীরা আমাদের বিদ্যালয়ে পড়াশোনা করে। তো এখানে ভবন সংখ্যা খুবই কম, তাই আমাদের একটি ভবন প্রয়োজন।
আমাদের স্কুলে অনেক শিক্ষার্থী আছে। এটি ভবনের কারণে আমাদের লেখাপড়ার অনেক সমস্যা হয়।
বিদ্যালয়টি খুবই পুরাতন এবং ঐতিহ্যবাহী। আমাদের বিদ্যালয়ে শিক্ষার্থীর সংখ্যা অনেক বেশি হওয়ার কারণে আমাদের ভবন সংখ্যা কম।
বিদ্যালয়টি প্রতিষ্ঠার পর থেকেই অতি সুনামের সহিত পরিচালিত হচ্ছে। এখানে মেধা বিকাশে একটি অনন্য প্রতিষ্ঠান হিসাবে পরিচিত। বিশেষ করে যেমন আমি ইদানিংকালের যদি বলি, এবছর দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষায় নলছিটি উপজেলায় সবচেয়ে বেশি সংখ্যক অর্থাৎ পার্সেন্টেজ, পাশের পার্সেন্টেজে প্রথম স্থান অধিকার করেছে। এবং বিশেষ করে আমাদের শিক্ষক কর্মচারীদের মধ্যে একটি ভ্রাতৃত্ব বন্ধন, যেখানে কোনো লাইকিং ডিসলাইকিং বা গ্রুপিং বলতে কিছু নেই, আমরা সবাই মিলেমিশে কাজ করি। আমাদের এখানে সাড়ে সাতশো ছাত্রছাত্রী কারিগরি শাখা এবং জেনারেল শাখা মিলে সাড়ে সাতশো ছাত্রছাত্রীর বিপরীতে আমাদের তেইশটি শ্রেণীকক্ষের বা কক্ষের প্রয়োজন, সেখানে আমাদের শুধুমাত্র বারো তেরোটি শ্রেণীকক্ষ আছে। এই রুম সংকট এতটাই প্রকট, যার জন্য আমরা আমাদের সদিচ্ছা থাকা সত্ত্বেও আমরা ভালো কিছু দিতে অনেক সময়ই কষ্ট হয় আমাদের। হ্যাঁ, কিন্তু জরুরি ভিত্তিতে আমাদের একাডেমিক ভবনের এত বেশি প্রয়োজন, আমরা যদি পর্যাপ্ত একাডেমিক ভবন এখানে থাকতো তাহলে আমরা এটাকে একটি মডেল হিসাবে তৈরি করে করতে পারতাম।